নমস্কার, শিশির বিন্দু মিষ্টি হেঁসেল সকলকে স্বাগত জানাচ্ছে। এখানে দেখুন পান পাতা আছে, ধুয়ে রেখেছি। আজ আমি পান পাতা দিয়ে কী করব শুধু রেসিপিটা দেখে নিন। পান পাতা আছে, পেঁপে কুচিয়ে রেখে ধুয়ে ধায়ে রেখেছি। আর আছে এই যে টক ঢেঁড়স বলে, এইটা রয়েছে, সুগার পাউডার মানে চিনি গুঁড়ো। চলুন তাহলে শুরু করি, কী রেসিপিটা করছি দেখে নিই। প্রথমে এটা পেস্ট করে নেব, সিদ্ধ বসিয়ে দিই, এটা ছেঁকে নেবো। ভালো করে ধুয়ে জলে ভিজিয়ে রেখেছিলাম, জল ঝরে জল ছেঁকে ফেলে দিলাম। একটু চাপা দিয়েছিলাম, পুরোপুরি সিদ্ধ করব না, যাতে একটু শক্ত থাকে। শক্ত আছে, শক্ত শক্ত একটু নামিয়ে নেবো। সামান্য একটু জল দিয়েছি, এখানে কয়েকটা দিয়ে দিই, চিনি পাউডার দিয়ে দেবো। তাপটা লো রেখেছি, গ্যাসের তাপটা, যাতে চিনিটা পেঁপের ভেতরে ঢুকে যায়। চিনির শিরাটা পেঁপের ভেতরে ঢুকে টেস্টিটা যেন বাড়িয়ে যায়, বেড়ে যায়। বুঝতেই পারছেন কি হচ্ছে। জল সব শুকিয়ে গেছে, একটু দিয়ে নেড়ে চেড়ে নামিয়ে নেবো। এটা হয়ে গেছে। জল দিয়েছি, হলুদ দিলাম, আলাদা করে কোনো কেমিক্যাল ফুড কালার দিচ্ছি না। এটা টক বেশি, এটা চিনি দেবো বেশি, এই ফুলটা খুব টক। একটু নুন দিয়ে দিই। এখানে যদি আমি আলাদা করে ফুড কালার দিতাম তা দেখতে খুব সুন্দর হতো। এটাই যা তফাৎ, কিন্তু খেতে কিন্তু বেশ ভালো। টুটি ফুটি, সামনেই তো বড়দিন, তাই সেই উপলক্ষে আমি টুটি ফুটি করলাম। এই যে পুজো করে রাখি, বাতাসা মঠ এই দিয়েই চাটনিটা করে নেব। 2-3 দিন রোদে দিয়েছিলাম, আবাসটা দেখুন। রোদে দেওয়ার পর আমার বাড়িতে ভালো রোদ পড়ে না, তা রুটি করার পর গরম চাটুতে আমি ঢেলে দিয়েছিলাম। বেশ এখন করকরে হয়ে গেছে, একদম আলাদা করে কোনো ফুড কালার আমি দিলাম না, এবং ঘরোয়া কালার পেঁপে দিয়ে করে নিয়েছি আমার টুটি ফুটি। কেক বানাবো, সামনেই বড়দিন, তাই এটা আমি তৈরি করে নিলাম। অনেক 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 ধন্যবাদ।